আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আলহামদুলিল্লাহ, আমি যেখানে কাজ করি কোম্পানিটা অনেক ভালো একটা কোম্পানি। এই যে দেখেন, আজকে হলো মাসের আপনার নয় তারিখ, গতকালকে আমাদের আট তারিখে আমাদেরকে এই বেতনটা দিছিল। এটা বেতন না, আর কোম্পানির সিস্টেম হলো আপনার তিরিশ তারিখে তারা বেতন দিয়ে দেয়। গত মাসে তিরিশ তারিখ ছিল আপনার রবিবার, ছুটির দিন, যার কারণে আমাকে বেতন দিয়ে দিছে উনত্রিশ তারিখে। আর মাসের আট তারিখে হলো আপনার ওভার টাইমের টাকা এবং হাজিরা বোনাস দেয়। আলহামদুলিল্লাহ এটা পেয়েছি। আসলে আমি সবসময় আপনাদেরকে একটা কথা বলি, যারা নাকি মালয়েশিয়াতে কোম্পানিতে আছে, অনেক কোম্পানি আছে মালয়েশিয়াতে, অনেক ধরনের সুযোগ সুবিধা পাওয়া যায়। এটা যারা নাকি মালয়েশিয়াতে কাজ করে একমাত্র তারাই বলতে পারবে। এই যে দেখেন, ওভার টাইমের টাকাটা পেয়ে গেলাম এখানে, আলহামদুলিল্লাহ পাঁচশো তিরিশ টাকা পাইছি। তারপরও অনেক শুক্রিয়া আল্লাহর কাছে। আর বেসিক বেতন আঠারোশো টাকা ছিল। তো এই জন্যই বলি, কোম্পানি মালয়েশিয়াতে অনেক সময় অনেক কোম্পানি আছে অনেক ভালো কোম্পানিতে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পাওয়া যায়, সেই সুবিধাটাও আমি পাইছি।